তুমুল দর্শক জনপ্রিয়তা। আমি আবারও হচ্ছে কমেন্ট্রি হিসেবে থাকছে মাফতা।
ওই ব্যস্ত,
ওভারের প্রথম বল
শাবাশ শাবাশ,
এবং ডট,
প্যারা নাই সজল, প্যারা নাই, খেলো।
এবং 77 নম্বর জার্সি পরিহিত মাসুম স্ট্রাইকিং এন্ডে এবং আরে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে।
সুন্দর আচ্ছা আমি করতেছি।
দুটি লিগ্যাল ডেলিভারি, তৃতীয় বলে খেলা এবং ওয়াইড, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের বিপক্ষে খেলা এবং আউট, এবং আউট।
ল ল,
স্প্রিং 22 প্রথম উইকেটের পতন এবং ফল 22 পক্ষে উইকেটে নিলেন ক্যাপ্টেন Maftahul Zannah.
দুই রান, দুই রান, রানটা একটু বলিস মাঝে মধ্যে। রানটা কর, রানটা কর।
ফল 22-র জন্য এই ম্যাচটি খুব খুব টুইস্ট আসবে।
তুমি কি মিডিয়া অ্যাম্বাসেডর?
পরের বল এবং আউট, এবং আউট। দ্বিতীয় উইকেটের পতন স্প্রিং 22। 2 রান 5 বল শেষে,
ম্যানেজার তাইলে তো
ভাই একটু দোয়া করেন ভাই।
4 বল 1 রান 2 উইকেট, 4 বল 2 রান 2 উইকেট।
সেমিতে চলে যাচ্ছ, সেমিতে চলে যাচ্ছ।
ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল শাওন ব্যাটিং এন্ডে, ও গুড বোলিং, গুড বোলিং ওখানে মাস্টার পক্ষ থেকে। ওভারের শেষ বল, প্রথম ওভারের শেষ বল এবং অসাধারণ একটি প্রথম ওভার গেল ফল 22-র জন্য বলতেই হয়।
শাবাশ শাবাশ,
এবং খেলা এগিয়ে, দ্বিতীয় ওভারে খেলা, বোলিং প্রান্তে পরিবর্তন, দেখা যাক কে আসে।
রান্ডা বলিস।
আবির কোনো প্রেশার নাই, চিল চিল
বোলিং এন্ডে আবির ফল 22-র পক্ষ থেকে এবং ব্যাটসম্যান হিসাবে আছে মাসুম।
হবে হবে, গেছে গা।
ওভারের প্রথম বল, ওখানে good fielding, good fielding by Ankur.
শাবাশ শাবাশ অঙ্কুর, Ankur,
ওভারের দ্বিতীয় বল চালিয়ে খেলার চেষ্টা এবং 4, এবং 4, মিস ফিল্ডিং সেখানে শাকিলের কাছ থেকে একটি মিস ফিল্ডিং এবং 4।
অপু বোলিংটা সুন্দর হবে, অপু বোলিংটা সুন্দর হবে।
ওভারের তৃতীয় বল, ওভারে একটি রান যুক্ত হলো, দৌড়ে প্রান্ত পরিবর্তন,
Nice fielding, nice fielding.
7 run. পঞ্চম বল, দ্বিতীয় ওভারের পঞ্চম বল, ওভারের চতুর্থ বল, চারটি বল হয়ে গেল, ওভারে পঞ্চম বল। ও ডট ডট।
শাবাশ শাবাশ।
ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবং ওয়াইড।
ওয়াই আরে
রান বেড়ে 8।
Nice bowling, nice ball.
ওভারের শেষ বল, আরো একটি ওয়াইড, আরো একটি ওয়াইড। বোলারকে একটু লাইন বুঝে বল করতে হবে অবশ্যই।
রিল্যাক্সে খেল।
আউট এবং আউট। দুই ওভার খেলা শেষে, দুই ওভারের খেলা শেষে 9, দুটি উইকেট হারিয়ে স্প্রিং 22। বলতেই হবে এখন আপার হ্যান্ডে ফল 22। তো এই প্রেশারটা এবং এই ধারাটা অব্যাহত রাখতে হবে অবশ্যই, যদি ম্যাচটাকে জিততে হয় এবং সেমিফাইনালে থ্রো করতে হয়। নতুন ব্যাটসম্যান মেহরাব এবং স্ট্রাইকিং প্রান্তে আছে মাসুম, জার্সি নাম্বার 77, এবং বোলার হিসেবে ঢুকছেন আবারও দলীয় ক্যাপ্টেন Maftahul Zannah.
ভিডিওটা করতে দে, ইয়াটা করতে।
তৃতীয় ওভারের প্রথম বল ওয়াইড শুরু, এবং মনে হচ্ছে এই ম্যাচটি একটি হাই স্কোরিং ম্যাচ হবে।
আরে
ইতোমধ্যে 10টি রান স্কোর বোর্ডে।
আউট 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 আউট।
এবং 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 কট বিহাইন্ডের আবেদন, কট বিহাইন্ডের আবেদন, কট বিহাইন্ডের আবেদন, out,
ছিল
ব্যাটে লাগছে তো।
it's out, it's clear out, if I'm not wrong it's out.
umpire co?
ছিল এটা
Not out ভাই।
ভাই,
Not out, not out, umpire not out. Side ভাই আউট ভাই।
আচ্ছা, এম এক্সিবিশন
Umpire call not out, umpire call not out, এবং খুব সুন্দর মতো স্পোর্টসম্যানশিপ দেখিয়ে ডিসিশনকে মেনে নিল ফল 22। ওভারের তৃতীয় বল ওয়াইড ছিল, উইকেট WC আছে, দুটি বল ডট। এই ওভার থেকে একটি রান এসেছে এবং এটি ওয়াইডের মাধ্যমে। ওভারের তৃতীয় বল একটু সরানোর দিকে গেছে, কিন্তু ভালো ফিল্ডিং, ভালো ফিল্ডিং বলতে হবে, ভালো ফিল্ডিং।
শাকিল
খেলায় গিয়ে ওভারের চতুর্থ বল এবং ডট। ওভারের চতুর্থ ball no ball call by umpire এবং একটি রান যুক্ত হবে।
Sajal
রান যুক্ত হবে না, প্রেশার নো।
উল্টা দিকে দেখছেন এই।
Keep keep keep. সবসময় এদিকে দিবি, কারণ দৌড়া এদিকে খালি থাকে, এদিকে দিবি।
ব্যানে ব্যানে
ডাকে তো ডাকতেছে। এ কত রান? রান দেখ, রান দেখ, কত হইছে?
আর জানতেই না।
ও সেই
আরো একটি ডট এবং ওভারের শেষ বল, তাহলে তৃতীয় ওভারে খেলা শেষ হবে। রানটা একটু পরে বলছি, ওভারের শেষ বল।
Last ball, last ball.
3 over শেষে 12 রান। আমি আবারও বলছি, 3 ওভার শেষে 12 রান। বল করছে অঙ্কুর, বল 22-র পক্ষ থেকে। অঙ্কুরের হাতে বল তুলে দিয়েছে ক্যাপ্টেন।
আর বলে ভালো স্পিন।
একটা বল গেছে, একটা বল গেছে। ওভারের সেকেন্ড বল, শর্টার লেন্থে ডেলিভারি,
এ ম্যানেজার, এই দেখ তো অনেক কি রান গরমি লাগছে, রান কি গরমি লাগছে দেখ তো।
no ball call, no ball call, no ball call এবং ডট, আরো একটি বল ডট।
জিগা জিগা।
ওভারের তৃতীয় বল
গুড শট।
এবং চার, এবং চার, অসাধারণ একটি চার।
আরে বলটা হাফ বলে গেছে রে। অঙ্কুর এ বল না, অঙ্কুর এ বল না ভাই, এ বল না, আরো সামনে বল কর। Relax, relax man.
ওভারের চতুর্থ বল, রান সংখ্যা 17, রান সংখ্যা বেড়ে 18।
ডিরেক্ট থ্রো করবি, ডাইরেক্ট, কিপার না। ডাইরেক্ট থ্রো করবি।
চারটি বল,
মেরাজ আরামসে খেলে, আরো এক ওভার আছে, কারণ আমার লাগবে না।
চতুর্থ ওভারে খেলায় গিয়ে বল নাম্বার 5
সেটা লাস্ট ওভার।
এবং আউট।
এতে করে ফুলের লেন্থের বল করলে।